আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ তো ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো দেখছি এখানে নতুন একটা আইটেম, তো এটির নাম কি?
ভাইয়া মাশরুম ফ্রাই
তো এটার দাম কেমন?
তিরিশ টাকা করে ভাইয়া পিস।
তিরিশ টাকা পিস।
জি ভাইয়া,
ও, তো এটি কবে থেকে শুরু করেছেন? মানে নতুন আইটেম দেখছি,
আর পাঁচ ছয় মাস হয়েছে।
পাঁচ ছ মাস।
জি ভাইয়া,
তো কেমন মানে খাচ্ছে কেমন মানুষ?
ভালো।
ভালো চলছে?
জি, অনেক সময় তো ধরেন আপনার ভিড় লেগে থাকে, দিতে মানে পারতেছি না।
তো এটি হ্যাঁ দেখলামই তো কিছুক্ষণ আগে অনেক মানুষ ছিল, মানে ভিডিও করতে পারছিলাম না। তো এটির লোকেশনটা একটু বলে দেন।
রাজশাহী নিউ মার্কেট বায়োদিনের অপর সাইডে,
আপনার এখানে আসলে ভাইকে পেয়ে যাবেন।
গল্প কথার নিচে ভাইয়া, গল্প কথার নিচে।
জি, গল্প কথার নিচে আপনারা সব এখানে মাশরুম পেয়ে যাবেন।
জি ভাইয়া।
মাশরুম কোথা থেকে সংগ্রহ করেন?
ভাইয়া আমাদের একটা ভাই আছে, ও ভাইকে বলা আছে প্রত্যেকদিন ওই ভাইয়াটাই দিয়ে যায় আজকে।
দিয়ে যায়। মাশরুমের সাথে কি কি মিক্স করে এখানে মানে তেলে ছাড়ছেন?
আপনার দুটো আছে এখানে, দুটা দিব, তারপরে ফ্রাই হয়ে গেলে পরে ভাইয়া তারপরে সস আর আপনার মেনুজ আর মশলাটা যেটা আছে আমাদের ওটা দিচ্ছি।
তা ভাইয়া কয়টা থেকে মানে দোকান শুরু হয়, মানে কয়টা আসলে পাই পাবে?
আপনার পাঁচটা থেকে রাত্রে ধরেন সাড়ে দশটা এগারোটা পর্যন্তই থাকে ভাইয়া।
এগারোটা।
জি ভাইয়া, শেষ হয়ে গেলে ধরেন নয়টা সাড়ে নয়টা পর্যন্ত যদি থাকে তাহলে দেওয়ার মানে হ্যাঁ।
আর যদি শেষ হয়ে যায় তাহলে এগারোটা। আচ্ছা, এগারোটায় আসলেও আপনারা যদি থাকে তো পাবেন। আর আপনারা ট্রাই করবেন যে সন্ধ্যার দিকে আসা, যে সন্ধ্যার দিকে আসলে একটু মানে ভরপুর থাকে। আমাদের দুই পিস দেন খাবো, আর এক পিস পার্সেল দেন।
আচ্ছা ভাইয়া দিচ্ছি, হয়ে গেছে, এই দুটো আপনাদের দিচ্ছি।
এটা আমাদের নাকি?
হ্যাঁ আপনাদের এটা
তো দেখেন এখানে আমাদের দিচ্ছে, কি কি দেয় একটু দেখেন।
এটা হলো মাশরুম ভাইয়া, আর এটা আমাদের যে মশলাটা আছে মশলাটা এটা।
কালার তো ভালোই।
জি, আর এটা হলো সস।
সস
জি, আর এটা হলো মেনুস, এটা আপনাদের।
ফ্রাইটি আমার হাতে চলে এসেছে, তো এবার দেখি ট্রাই করি কেমন লাগছে, আপনাদেরকে রিভিউ দিচ্ছি। তো মাশরুম ফ্রাইটি দেখবো যে এটার এটার কেমন খেতে। তো একটু প্রথমে সস দিয়ে দেখি কেমন লাগছে। এর আগে কোনোদিন খাওয়া হয়নি, এবারে আমার ফার্স্ট ট্রাই করা হচ্ছে, তো অনেক এক্সাইটেড কাজ করছিল। তো ভালো লাগছে। এখানে প্রাইস তিরিশ টাকা, এক পিস তিরিশ টাকা করে। তো তিরিশ টাকা হিসেবে মোটামুটি আছে। আমি খেয়ে দেখি একটু কেমন লাগছে।
সস দিয়ে আছে ভালো। এখন মেয়োনিজ দিয়ে দেখি কেমন লাগছে। মেয়োনিজ দিয়ে দেখি কেমন। হুম, মেয়োনিজ দিয়ে একটু আমাকে বেশি ভালো লাগছে, কারণ আমার মেয়োনিজ আগে থেকে পছন্দ, তো মেয়োনিজটা ভালো লাগছে খেতে। এখানে মেয়োনিজটা মেয়োনিজ দিয়ে দশে আট দেবো। তিরিশ টাকা হিসাবে এখানে ভালোই দিয়েছে, মানে তিরিশ টাকা হিসাবে খারাপ না, ভালোই আছে। এটি লোকেশন আপনাকে আগে বলে দিয়েছে, নিউ মার্কেট, এখানে ওই যে গল্প কথার নিচেই এটি পেয়ে যাবেন। আমার ছোট ভাই বিক্রি করছে এখানে। এখানে শুধু মাশরুম ছাড়া অন্য কোনো কিছু পাবেন না, শুধু মাশরুম পাবেন। তো আপনারা ঠিক সন্ধ্যা বা বিকাল পাঁচটার পর এখানে চলে আসলে পাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।